হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের বছরের শেষ মাসটি অনেক ভালো যাচ্ছে এই প্রত্যাশা করে ভিডিও এখানে শুরু করছি। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Mehedi 360, সঙ্গে আছি আমি মোহাম্মদ মেহেদী হাসান। এবং পাশে যে টেলিভিশনটি দেখছেন এটি ভি1 ব্র্যান্ডের 40 inch smart Android double glass LED television এবং এই টেলিভিশনটি আমি রিভিউ করেছি এর আগেও। এই টেলিভিশনটির প্রাইস ছিল 19,500 টাকা এবং ওয়ারেন্টি ছিল 2 বছর পার্টস ওয়ারেন্টি, 1 বছর প্যানেল ওয়ারেন্টি এবং 10 বছর সার্ভিস ওয়ারেন্টি। তবে আমার অনেক ভিউয়ার্স আমাকে রিকোয়েস্ট করেছে যে বছরের যে শেষ সপ্তাহ, এই শেষ সপ্তাহে আমরা অলরেডি 55 ইঞ্চ, 65 ইঞ্চ, 50 ইঞ্চ, এমনকি 32 ইঞ্চ এলইডি টেলিভিশনে Offer রেখেছি, যে অফারগুলোর নাম আমরা দিয়েছি 31st night বিশাল tv Offer. এবং এই tv অফারে আমরা এবার সংযোজন করেছি আমাদের 40 inch smart double glass Android television, যে টেলিভিশনটির Offer প্রাইস পড়বে 18,500 টাকা এবং ওয়ারেন্টি যেগুলো বললাম তেমনটি থাকবে। অতএব 1000 টাকার ডিসকাউন্ট থাকছে যারা 31st night উপলক্ষে এই টেলিভিশনটি পারচেস করতে চান। ভিউয়ার্স, যারা আমার রিভিউটি প্রথম দেখছেন তাদেরকে আসলে ক্লোজলি যেন টেলিভিশনটি দেখতে পারেন সে সুবিধার জন্য আমি টেলিভিশনটি খুবই কাছে থেকে দেখানোর চেষ্টা করেছি, যেন টেলিভিশনের পিক্সেলটি আপনাদের কাছে স্পষ্ট মনে হয়। এবং আসলে টেলিভিশনটি ক্রয়ের পরে আপনারা যখন ইন্টারনেট ইউজ করবেন তখন কেমন রেজুলেশন শো করবে সেটি দেখানোর জন্যই ইউটিউব থেকে প্লে করা একটি ভিডিও আপনাদের দেখাচ্ছি। ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করলে দেখবেন ভিডিওটি কিন্তু ইউটিউব থেকেই প্লে হয়েছে। এবং আপনাদের অনেকের একটি প্রশ্ন ছিল যে এই Double Glass টেলিভিশনে যে উপরের গ্লাসটি সেটি কি আসলে টেলিভিশনের উপরে লাগানো কি না, অথবা টেলিভিশনটি সরাসরি দেশের বাইরে থেকে এই গ্লাসটি ফিটিং হয়ে এসেছে কিনা। ভিউয়ার্স, আপনারা দেখুন, আপনারাও কিন্তু বুঝতে পারবেন না যে আসলে এটি এর উপরে দেখছেন গ্লাসটি কিন্তু একদম ফিটিং করা আছে সুন্দরভাবে। যদি না আপনি এখানে হাতুড়ি দিয়ে না পিটান টেলিভিশনটির উপর, তাহলে অবশ্যই ভেঙে যাওয়ার সম্ভাবনা কম। আরেকটি বিষয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, সাইড থেকে দেখলেও কোনো প্রকার নেগেটিভ ভিউ শো করবে না এবং টেলিভিশনটি যে Double Glass আপনারা অলরেডি বুঝতে পেরেছেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন টেলিভিশনটির লোগো এবং সিরিয়াল নাম্বার, অবশ্যই V1 লেখা এবং সিরিয়াল নাম্বার লেখা, এটি দেখে টেলিভিশনটি পারচেস করবেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স যে এখানে যেই বোল্টগুলো রয়েছে এগুলোর মাধ্যমে আপনি টেলিভিশনটি ওয়ালে ফিট করতে পারবেন। এবং কানেক্টিভিটি হিসেবে কি পাচ্ছেন, এখানে দেখেন দুইটি ইউএসবি পোর্ট রয়েছে, একটি মেমোরি কার্ড স্লট রয়েছে, আরেকটি রয়েছে আপনার যেই যদি মনে করেন আপনার সাব Offer ইউজ করবেন অথবা হেডফোন ইউজ করবেন, এগুলো কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। ভিউয়ার্স, আপনারা এখন দেখছেন টিভির নিচের দিকে যে কানেক্টিভিটিগুলো রয়েছে, যেটি RJ45 port, সেটি হল ল্যান্ড পোর্ট বলা হয়। সেটির মাধ্যমে আপনি কেবলের মাধ্যমে ইন্টারনেট সংযোগ দিতে পারেন এবং আমরা ওয়াইফাই দিয়ে দেখিয়েছি। এছাড়া আপনারা ভিজিএ পোর্ট দেখছেন, ভিজিএ ইন, যেটির মাধ্যমে কম্পিউটারের মনিটরের সাথে আপনি অ্যাড করতে পারবেন। এছাড়া HDMI 1, HDMI 2 রয়েছে, যেটির মাধ্যমে আপনি কম্পিউটারের মনিটর হিসেবে ব্যবহার করতে পারবেন। এছাড়া আরেকটি পোর্ট রয়েছে যেটি RF port, যেটির মাধ্যমে ডিশ সংযোগ দিতে পারবেন। ভিউয়ার্স, টেলিভিশনটিতে প্লে স্টোর আছে এবং ওয়্যারলেস ডিসপ্লে আছে এবং এই ওয়্যারলেস ডিসপ্লের মাধ্যমে আপনার মোবাইলের যে ডিসপ্লে আছে সেটি আপনি এই টিভিতে শেয়ার করতে পারবেন এবং প্লে স্টোরের মাধ্যমে আপনি অ্যাপসগুলো ইনস্টল করতে পারবেন। এছাড়া আপনি আমার হাতে যেই ওয়্যারলেস কিবোর্ড মাউস দেখছেন এটিও ব্যবহার করতে পারবেন এই টেলিভিশনে। এটি টিভির সাথে ক্রয় করলে পাবেন মাত্র 700 টাকায়। এছাড়া ভিউয়ার্স, আমি যদি আরও দেখাই এই টেলিভিশনে আর কি কি রয়েছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছিলেন যে একটু আগে আমরা কিন্তু ইউটিউব থেকে প্লে করেছি এবং আপনাদেরকে আমি সুবিধার জন্য আরও কিছুটা ক্লোজলি সব কিছু দেখাচ্ছি। আপনি মিডিয়াতে যদি আপনার মেমোরি কার্ড স্লট ব্যবহার করেন তাহলে আপনি মিডিয়ার মাধ্যমে আসলে সেই মেমোরি কার্ডের যে তথ্যগুলো আছে সেগুলো দেখতে পারবেন। এছাড়া আপনি যদি ইন্টারনেট সংযোগ করতে চান তাহলে নেটওয়ার্ক অংশে যে আপনি ইন্টারনেট সংযোগ করতে পারবেন, অ্যাবাউটে যে টিভি সম্পর্কে দেখতে পারবেন এবং এখানে রয়েছে 4 GB ROM। এবং আরেকটি বিষয় আপনাদের ক্লিয়ার করি, আপনাদের কিন্তু অনেকে বলতে পারে যে ভাইয়া দেখেন এখানে 2 GB RAM রয়েছে, 4 GB ROM রয়েছে, তাহলে কিন্তু আপনি বিশ্বাস করবেন না, কারণ এখানে 4 GB ROM রয়েছে এবং এর মধ্যে 1.82 GB ব্যবহার করা হয়েছে, বাকিটা আপনি ব্যবহার করতে পারবেন। এবং এখানে কিন্তু কোনো র্যামের তার মানে স্পেসিফিকেশন দেওয়া থাকে না। এখানে র্যাম আছে, আমি যতটুকু জানি এগুলো র্যাম একটু কম আছে, যেটা 1 GB চেয়েও কম, 512 থেকে আপ পর্যন্ত আপনি র্যাম পেতে পারেন এই টিভিগুলোতে। ভিউয়ার্স, আমি টেলিভিশন সম্পর্কে ট্রু রিভিউ দেওয়ার চেষ্টা করেছি। আসলে টেলিভিশনের মাঝে যেটি আছে আপনাদের সামনে সেটি তুলে ধরার চেষ্টা করেছি। আমি আশা করছি আপনারা রিভিউটি দেখতে পেরে খুশি হয়েছেন এবং যদি আপনাদের আসলেই ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব my channel, পাশে যে বেল বাটন আসবে সেটিতে ক্লিক করে রাখুন। ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেলটি একটু ঘুরে দেখেন তাহলে দেখবেন প্রতিটি সাইজের এলইডি টিভি, কম্পিউটার এবং আলাদা পার্টস নিয়ে অনেক রিভিউ আছে, আপনারা প্রয়োজনে সেগুলোও দেখে নিতে পারেন এবং যদি খুবই ভালো লাগে রিভিউটি তাহলে অবশ্যই অনেক বেশি শেয়ার করবেন। এবং আপনাদের মনে এতক্ষণে একটি প্রশ্ন আসতে পারে যে ভাইয়া টেলিভিশন দেখলাম, প্রাইস দেখলাম, Offer দেখলাম, কিন্তু প্রোডাক্টটি পাবো কিভাবে? আপনি যদি দেশের যে কোনো জায়গায় থাকেন, আপনি বরিশালে থাকতে পারেন, কুষ্টিয়ায় থাকতে পারেন, রাজশাহীতে থাকতে পারেন, 64 জেলার যে কোনো জেলাতে আপনি থাকতে পারেন, তবে আপনার জেলাতে যদি কোরিয়ার সার্ভিস থাকে আমরা সেই কোরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাকে এই প্রোডাক্টটি পৌঁছে দিব। সেক্ষেত্রে আপনাকে অগ্রিম পাঠাতে হবে 2040 টাকা এবং 2040 টাকা পাঠালে আমরা আপনার ঠিকানায় এই প্রোডাক্টটি পাঠিয়ে দিব এবং আপনি সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা New Elephant Road, Alpana Plaza, 2nd floor, 315, 316 নম্বর শপ। এবং আরেকটি বিশেষ কথা, আমাদের এই শোরুমটি কিন্তু 30 তারিখ বাদে প্রতিদিনই খোলা আছে। অতএব অনেকে মনে করতে পারেন যে ভোটের সময় হয়তো বা শোরুম বন্ধ থাকতে পারে, ভোটের আগের দিন বন্ধ থাকতে পারে, তাদের জন্য তথ্যটি দিয়ে রাখলাম। আপনি চাইলে টেলিভিশনটি 29 তারিখে কিনতে পারবেন, 31st অতএব 31 তারিখে কিনতে পারবেন, আমাদের শোরুম খোলা থাকবে। ভিউয়ার্স, শেষমেশ ভিডিওটি এত দূর পর্যন্ত আপনার মূল্যবান সময়টুকু নষ্ট করে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আপনার পরিবার পরিজনদের নিয়ে। খোদা হাফেজ।